নমস্কার, Finology Bangla তে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তার সঙ্গে সঙ্গে বলবো, যারা নতুন আসছেন আমার এই চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইবের সঙ্গে বেল আইকনটা দিয়ে রাখবেন। যখনই কোনো ভিডিও আমি আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। পুরনো যারা আছেন তারা লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন। একটা জিনিস সবসময় মনে রাখবেন যে এখানে আমি কোনো রকম এমন জিনিস আপনাদেরকে দেখাই না যে যেটা রাতারাতি কিছু হয়ে যাবে। আমি শুধু আপনাদেরকে শেয়ার বাজারে কাজ কিভাবে করতে হয় বা শেয়ার বাজারে ধৈর্যের সঙ্গে কোন দিকটা আপনাকে বুঝতে হবে, কোন কোন জিনিসগুলো আপনাকে এড়িয়ে চলতে হবে, সেগুলোর প্রতি আমি বারবার বলি, সেগুলোর উপর নলেজ গেইন করুন, তাহলে কিন্তু মার্কেট আপনার পরম বন্ধু হয়ে উঠবে। ভিডিও শুরু করবার আগে শুধু একটা ডিসক্লেমার দিতে চাইব যে একটা জিনিস মনে রাখবেন যে আমি আমার ভিডিওতে যেগুলো আপনাদেরকে দিয়ে থাকি সেগুলো সম্পূর্ণভাবে আমার অপিনিয়ন, নিজস্ব অপিনিয়ন। কোনো রকম বাই বা সেলের রেকমেন্ডেশন আমি আমার এই ভিডিও থেকে করি না। আপনার যদি মনে হয় আপনি কোনো জিনিস কোনো আন্ডারলাইং অ্যাসেটে নিজের পজিশন তৈরি করবেন, তাহলে আপনি আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারকে কিংবা আপনি নিজে যদি এটা শিখে থাকেন তাহলে কনফিডেন্ট হয়ে করতে পারেন। তবে যেটাই বলবো, যেটার সঙ্গেই কাজ করুন না কেন ভালোভাবে জেনে শুনে টেকনিক্যাল ফান্ডামেন্টাল দেখে তবে তার মধ্যে কিন্তু এন্ট্রি নেবার চেষ্টা করবেন। প্রায়শই আমি বারবার শুনি যে মার্কেট, বারবার আপনাদেরকেও বলি যে মার্কেট পড়ছে, মার্কেট পড়ছে, মার্কেট পড়ছে। কারণ আমরা চার্টকে যত ছোট ফ্রেমে দেখবেন তত আপনার ভোলাটিলিটি চোখে পড়বে। আর আমরা সবাই দেখবেন সেই ভোলাটিলিটি নিয়েই আলোচনা করি। যারা আমার ভিডিওতে নতুন আসছেন, যারা আমার পুরনো ভিউয়ার্স আছেন, তাদেরকে বারবার করব যে যে কোনো জিনিসকে একটু বড় টাইম ফ্রেমে দেখার চেষ্টা করুন। যদি আপনি বড় টাইম ফ্রেমে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে মার্কেটটা আলটিমেটলি কীভাবে মুভ করে। সেখানে আপনি 15 মিনিট বা একদিন বা উইকলি চার্ট দেখলে অত এইগুলো তো হচ্ছে এক একটা টাইম ফ্রেম যে আপনি কিভাবে এন্ট্রি নেবেন, কিভাবে এক্সিট নেবেন। কিন্তু আপনাকে প্রথমেই বুঝতে হবে যে মার্কেটটাকে যদি অল টাইমে দেখি, যে যবে থেকে শুরু হয়েছিল কিংবা 5 বছর, লাস্ট 5 বছরের অ্যাক্টিভিটি কী ছিল, তাহলে আপনি কিন্তু মার্কেটকে লেফট আর রাইট এই অবস্থায় কিন্তু ওপরে যেতে দেখবেন। যখনই লেফট থেকে রাইট কন্টিনিউয়াসলি আপনি যখন দেখবেন ওপরের দিকে গেছে, তার ফলে আপনাকে বুঝতে হবে যেখানে কিন্তু ফান্ড ইনফ্লোজ হয়েছে, মানে ফান্ড আসছে, ফান্ড বেরিয়ে যাচ্ছে না, ফান্ড আসছে। যখনই ফান্ড আসবে তখনই ভাববে যে মার্কেট আলটিমেটলি ওপরের দিকে যাবে। এরকমই কোনো এমন একটা স্টক আপনি দেখেছেন যেখানে দেখা গেল ক্রমাগত পড়ছে, আপনি বড় টাইম ফ্রেমে দেখছেন, তাতেও দেখা যাচ্ছে স্টক ডাউন ট্রেন্ডে, তার মানে ওখান থেকে ফান্ড উইথড্র হচ্ছে, বারবার ফান্ড তুলে নেওয়া হচ্ছে, যার ফলে কিন্তু সেই অ্যাসেটটা, সেটা স্টক হোক যাই হোক, ওপরের দিকে আসতে পারছে না। তাই nifty কে যদি আপনি অল টাইমে দেখেন, অল টাইম ফ্রেমে, মানে যবে থেকে অল টাইম চার্টটাকে সিলেক্ট করে যদি দেখেন, আপনি দেখতে পারবেন যে লেফট আর রাইট দুটোকে যদি আপনি জুড়তে চান, আলটিমেটলি দেখবেন যে nifty ওপরের দিকে গেছে বা বাজার ওপরের দিকে গেছে। তার সঙ্গে সঙ্গে বাজারের যেটা ভালো খবর সেটা হচ্ছে যে বাজারে যে মিউচুয়াল ফান্ডের যে ডেটা, সেই ডেটা কি বলছে চলুন এক নজরে একবার দেখে নিই। মিউচুয়াল ফান্ডের ডেটা বলছে রিটেল ইনভেস্টারদের ইনভলভমেন্ট ক্রমশ বাড়ছে। যেটা জুলাইয়ের ডেটা, এসআইপির যে ডেটা সেটা হচ্ছে 28,464 কোটি টাকা, যেটা জুনের থেকে 4% বেশি, অর্থাৎ 1,195 কোটি টাকা এসআইপি বেশি হয়েছে। এসআইপি মানে কোনটাকে বলছে আপনারা জানেন, যারা মান্থলি বেসিসে বা যে কোনো মান্থলি বেসিসে একটা ফিক্সড অ্যামাউন্ট দিয়ে থাকেন বা পরের বছর বাড়ান, এসআইপি যেটা হয় systematic investment plan. Net equity mutual fund inflows যদি দেখা যায় তাহলে দেখা যাবে 42,702, অর্থাৎ 42,702 কোটি টাকা, যেটা মান্থ অফ মান্থ 81% গ্রোথ। এবার ওই এসআইপিটা 28,464, এটা 42,702। অনেকে হয়তো বুঝলেন না যে এসআইপি কন্ট্রিবিউশন যেটা বলা হয় সেটা হচ্ছে মান্থলি বেসিসে যে কন্ট্রিবিউশন করেন, আপনি কন্ট্রিবিউট করেন টাকাটাকে। আবার কেউ আছেন যারা লামসাম করেন, এগুলো সমস্তটা মিলিয়ে হচ্ছে 42,702, অর্থাৎ সেখানে দেখাচ্ছে মান্থ অফ মান্থ 18% গ্রোথ। আর যদি এসআইপি অ্যাকাউন্টস দেখি তাহলে লাস্ট মান্থ এই মান্থে 61.91 lakhs account, নতুন অ্যাকাউন্ট হোল্ড আছে টোটাল এসআইপি, নতুন অ্যাকাউন্টে অ্যাকাউন্ট টোটাল হোল্ড আছে 61.91 lakhs। আর যদি টোটাল মিউচুয়াল ফান্ড AUM মানে টোটাল অ্যাসেটটাকে যদি ধরা যায় তাহলে দেখব 74.40 লক্ষ কোটি টাকা, যেটা লাস্টে ছিল 75 দশমিক, সেটা বেড়ে 75.36 লক্ষ কোটি টাকা হয়েছে। 74.40 লাখ ক্রোর, সেখান থেকে বেড়ে হয়েছে 75.36 লাখ ক্রোর। সুতরাং মিউচুয়াল ফান্ডের ডেটা বলছে যে ফান্ড কিন্তু ইনফ্লোজ এবং সেখানে রিটেল ইনভেস্টার যারা আছে তাদের ইনভলভমেন্টটা কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। তার মানে আপনারা এটা বলতেই পারি আমি যে আমি ছোট টাইম ফ্রেমে যখন দেখছি সেই টাইম ফ্রেমে আমার মনে হচ্ছে যে মার্কেট কিন্তু পড়ছে, কিন্তু আলটিমেটলি মার্কেট অল টাইম চার্টে দেখবেন মার্কেট লেফট আর রাইটে কিন্তু ওপরের দিকেই গেছে। সুতরাং ফান্ড কিন্তু অ্যাড হতে হতে গেলে তবেই কিন্তু ওপরের দিকে যায়। তার মানে এটা থেকে আমরা জানতে পারি যে মার্কেট কিন্তু ওপরের দিকে যাচ্ছে। আজকের বাজারটা সম্বন্ধে একটু দেখব যে বাজারে কি আছে, তারপরে nifty প্রেডিক্ট করব কালকের জন্য কি হতে পারে। আজকের বাজারটাকে যদি একবার দেখা যায় তাহলে nifty আজকে ওপেন হয়েছিল 24,563 পয়েন্টে, সেখান থেকে হাই করেছিল 24,702, লো করেছে 24,465 আর ক্লোজ করেছে 24,487 পয়েন্টে। অর্থাৎ ওভারঅল 97 পয়েন্ট সামথিং পয়েন্ট যেটা আছে সেটা কিন্তু নেগেটিভ গেছে। অর্থাৎ কিন্তু একটা জিনিস যেটা দেখার সেটা হচ্ছে এখানে ক্লোজ তো করেছে মোটামুটি 24,487। আমরা চাইবো যে এর নিচে আর না যাক। আর যদি সেক্টর হিসাবে দেখি তাহলে দেখব এই কারেকশানেও দেখা যাবে আজকে যেটা ফল করলো তার মধ্যে pharma, media, health care, auto, metal, IT কিন্তু পজিটিভ র্যালি দিয়েছে। আলাদা আলাদা পার্সেন্টেজ, কেউ কম কেউ বেশি, কিন্তু র্যালি মোটামুটি দিয়েছে। তার সঙ্গে সঙ্গে পিএসইউ ব্যাংক, প্রাইভেট ব্যাংক, এছাড়া এফএমসিজি, রিয়ালটি, এইগুলো কিন্তু, আর সবথেকে ইম্পর্টেন্ট যেটা ফিনান্সিয়াল, সেগুলো কিন্তু নেগেটিভ র্যালি দিয়েছে, নেগেটিভ নোটে বন্ধ হয়েছে। এবং এর সঙ্গে সঙ্গে যদি দেখি যে এত যে স্টকগুলো ওপরের দিকে গেছে যেগুলো, তার মধ্যে যেগুলো ওপরের দিকে গেছে Tech Mahindra 2.03% upside, Maruti 1.98% upside, Hero MotoCorp 1.79% upside, Mahindra and Mahindra 1.50% upside. অর্থাৎ আমি বলেছিলাম অটো উপরের দিকে গেছে, তিনটে পরপর স্টক অটোর দিকেই আছে, টেক মাহিন্দ্রা, IT. যদি আমি লুজারের দিকে দেখি তাহলে Bajaj Finance 2.83%, Trent 1.39%, Hindustan Unilever 1.37%, Nestle 1.36%। কারণ ওই স্টকস, যে স্টকস সেক্টর যেটা নেগেটিভ গেছে তার স্টকগুলোও কিন্তু মোটামুটি টপ লুজারের জায়গায় চলে এসছে। এই হচ্ছিল আজকে মার্কেট। এখন মার্কেট এখন কোন জায়গায় দাঁড়িয়ে আছে সেটা একটু দেখতে হবে। এখনও পর্যন্ত nifty, যেটা গিফট nifty আছে, 24,545-এর কাছে ট্রেড করছে, 24,600-র নিচেই আছে। সেখান থেকে যদি পড়ে যায় নর্মালি nifty ও পড়বে। nifty 24,430 নিয়ারেস্ট সাপোর্ট, যেহেতু 24,487-তে বন্ধ করেছে, তাহলে 24,430 হচ্ছে এর নিয়ারেস্ট সাপোর্ট। যদি এই সাপোর্টটাকে ভেঙে দেয় তাহলে কিন্তু আমরা নেগেটিভ সেন্টিমেন্টে যেতে পারি। আদারওয়াইজ 24,430-এ কিন্তু একখানা কী হবে, সেই জায়গাটায় কিন্তু সাইডওয়েজ একটা তৈরি হতে পারে, যে এখান থেকে কোনো মোমেন্টাম আর নিচের দিকে যাবে না, উপরের দিকে যা হওয়ার হবে। সেক্ষেত্রে 24,430-এ সাপোর্ট, নিচে নেমে গেলে তারপরে 24,400, তারপরে 24,365, তারপরে 24,335। মনে হয় না এতদূর যাবে বলে, তবে নেগেটিভ সেন্টিমেন্ট আসবে 24,430টা ভেঙে গেলে। সেক্ষেত্রে আমরা যারা কাজ করতে চাই তারা পি নিয়ে ভাবতে পারি, অবশ্যই নিজে একবার অ্যানালিসিস করবে তারপর এগোবেন। নেক্সট উপরের দিকে যদি রেজিস্ট্যান্স ধরা হয় 24,635, তার আগে ভাবতে হবে 24,635 যেতে গেলে 24,500কে ক্রস করতে হবে, যদিও 500-র একদম সামনে আছে, তবুও 24,635, ওপরে গেলে 24,670, এটা আমি গতকালও বলেছিলাম, 24,710, 24,740, অর্থাৎ 24,635 যদি ক্রস করে যায় উপরের দিকে ব্রেকআউট হয় তাহলে কিন্তু আমরা সি নিয়ে ভাবতে পারি। তারপরেও বলছি এটা কিন্তু পুরো এডুকেশনাল পারপাস, আপনি আপনার মতো করে পজিশন নেবেন। এই হলো nifty. এখন কিছু জিনিস নিয়ে আলোচনা করব, কিছু কোয়ার্টার ওয়ান রেজাল্ট, তার সঙ্গে সঙ্গে কিছু কোম্পানি আছে দু একটা যেগুলো বড় অর্ডার পেয়েছে, তার সঙ্গে FII এগুলো তো থাকছেই। এরপরে আপনাদের প্রশ্নের উত্তর তো অবশ্যই দেবো, কিন্তু বারবার বলি যে আমি আমার ভিডিওতে সবাই ম্যাক্সিমাম যে প্রশ্নটা আসে সেটা নিয়ে আমি তুলে ধরি, যেটা আপনাদের এডুকেশনাল পারপাসেও একটা কাজে লেগে যায়। তো কতগুলো আমি পেয়েছিলাম WhatsApp এ যে intraday স্টক কীভাবে ফাইন্ড করব, এইটা অনেকেই লিখেছেন intraday স্টক কীভাবে ফাইন্ড করব। দেখা যাচ্ছে বর্তমান অবস্থাতে যারা intraday করতে যাচ্ছেন তারা লস করছেন, যারা লস করছেন তারা অন্যদেরকে বোঝাচ্ছেন যে না খুবই বাজে, এখানে intraday না করাই ভালো, এবং বিভিন্ন জায়গা থেকে আমি শুনে নিই। কিন্তু আমার তো মনে হয় intraday ভালো মন্দ বিচার করার আমি কেউ নেই, কারণ প্রচুর মানুষ আছেন লাভ করছেন, প্রচুর মানুষ আছে লসও করছেন। কিন্তু ওই 2 বছর 3 বছর ধরে ফেসে থাকা আর আপনার একদিনে ছোট্ট লস করা ব্যাপারটা একই হলো। intraday স্টক খোঁজবার আগে প্রথমে আপনাকে দেখতে হবে মার্কেটে যখন মার্কেট ওপেন হচ্ছে আমরা কি করি, র্যান্ডাম স্টক সিলেক্ট করি। কিছু কিছু ইন্ডিকেটারের উপরে বেস করে আমরা intraday স্টক খুঁজতে যাই যে হ্যাঁ এই ইন্ডিকেটার মধ্যে ব্রেকআউট এসছে, তাহলে এই স্টকটা আজকে ইন্টারডের জন্য ভালো হবে। আমার যেটা মনে হয় যে আমি হয়তো পুরোপুরি এ নয়, intraday স্টকসে intraday করবার আগে প্রথমে দেখতে হবে কোন সেক্টর আজকে চলছে, কোন সেক্টর আজকে চলছে না। আমি দুদিকেই পজিশন বানাতে পারি। যে জায়গাতে চলছে সেইটা হচ্ছে আমার কাছে পজিটিভ সাইড, আর যে সেক্টর চলছে না সেটা আমার কাছে নেগেটিভ সাইড। যে সেক্টরগুলো চলছে, আমি যদি দেখা যায় আজকে মার্কেট খুলে দেখলাম উপরে দু চারটে সেক্টর এমন আছে যারা উপরের দিকে চলছে, তাহলে আমি সেই স্টকগুলোতে পজিশন বানাবো কিসের জন্য, বাইংয়ে, এটা মাথায় রাখতে হবে। আবার যে সেক্টরগুলো নেগেটিভে যাচ্ছে আমি সেখানে পজিশন বানাবো কিসে, শর্ট সেলিংয়ের, intraday করছি যেহেতু। কিন্তু আমি দেখেছি অনেক ক্ষেত্রেই যে আমি একটা স্টক সিলেক্ট করেছি intraday করবার জন্য, কারো কাছ থেকে শিখে হোক, জেনে হোক, পেড কোর্স নিয়ে হোক, কিংবা নিজে নিজেই শিখেছি, হয়তো আমি পজিশন নিয়েছি, দেখা গেল বাইংয়ের পজিশন নিয়েছি, অথচ দেখা গেল আমি একটা উদাহরণ দিচ্ছি, কোনো একটা ABC একটা অটো কোম্পানির স্টক আছে, আমি সেখানে এন্ট্রি নিলাম এবং দেখা যাচ্ছে সেক্টরটাই নেগেটিভ, অর্থাৎ অটো সেক্টর আজকে নেগেটিভ, তাহলে আমি সেইখানে ইন্টারডেতে কী লাভ করতে পারবো প্রথম। সুতরাং intraday স্টক খুঁজবার আগে যে কোনো স্টকসে আপনি কাজ করুন না কেন, ফার্স্ট আপনাকে দেখতে হবে সেক্টর কী বলছে। যদি দেখা যায় আপনি প্রথম 10 মিনিট অটো সেক্টর খুব ভালো চলছে, এবার অটো সেক্টর ভালো চলা মানেই তো অটো সেক্টরের মধ্যে যেসব স্টক আছে সবই ভালো চলবে না। এই অটো সেক্টরটা এইবার আপনি আপনার ইন্ডিকেটারকে ওখানে প্লট করুন, দেখুন ইন্ডিকেটারের মধ্যে ব্রেকআউট আসছে কিনা, বা ইন্ডিকেটার আপনাকে ইন্ডিকেট করছে কিনা যে হ্যাঁ এখানে পজিশন বানানো যায়। কিন্তু তার আগে আপনাকে দেখতে হবে ওই কোম্পানিটা কোন সেক্টরের আন্ডারে পড়ছে এবং সেই সেক্টরটা আজকের ডেটে চলছে কি চলছে না। যদি সেই সেক্টর না চলে তাহলে সেই স্টক কিন্তু আপনার চলবে না। সুতরাং intraday করবার জন্য এই ছোট্ট টিপসটা মাথায় রাখবেন, তারপরে সেটার উপরে নলেজ গেইন করবেন।
চলুন কত করে কথা বলি। লার্সেন অ্যান্ড টুব্রো 15,000 কোটি টাকার অর্ডার পেল আদানি পাওয়ার থেকে, কারণ তাদের পাওয়ার ইউনিট সেট আপ করার জন্য, পাওয়ার ইউনিট সেট আপ করার জন্য 15,000 কোটি টাকার অর্ডার পেল আদানি পাওয়ারের কাছ থেকে লার্সেন অ্যান্ড টুব্রো। অ্যাস্ট্রাল যে যদি কোয়ার্টার ওয়ান রেজাল্ট আমি দেখি তাহলে দেখব জুন 2024-এ ছিল 1384 কোটি টাকা, সেইটা রেভিনিউটা পড়ে গেল কিন্তু 1361 কোটি টাকা। সুতরাং রেভিনিউ কিন্তু পড়েছে, তার সঙ্গে সঙ্গে 120 কোটি টাকার প্রফিট ছিল, সেই প্রফিট কিন্তু ডাউন হয়ে হয়েছে 80 কোটি টাকার প্রফিটে চলে এসছে। সুতরাং অ্যাস্ট্রালে কিন্তু নেগেটিভ হয়েছে। প্রাজ ইন্ডাস্ট্রি যেটা 93.16% ডিক্লাইন করেছে যাদের প্রফিট, কারণ কোয়ার্টার ওয়ানে যেটা দেখাচ্ছে ইয়ার অন ইয়ার বেসিসে 84 কোটি টাকা ছিল, সেটা চলে এসছে 5 কোটি টাকায়। ইপিএস 4.58 ছিল, সেই ইপিএস কমে চলে এসছে 0.29, মানে মারাত্মক খারাপ অবস্থা বলতে হবে। তার সঙ্গে ট্রেন্টে যেটা হচ্ছে, ট্রেন্টের দুটো, ট্রেন্ট টাটা গোষ্ঠীর একটা ব্র্যান্ড, তার মধ্যে তাদের দুটো এ ছিল, ওয়েস্ট সাইড আর জুডিও, দুটো ফ্যাশন এ ছিল, ফ্যাশন ব্র্যান্ড ছিল। এরপরে তারা একটা নতুন ফ্যাশন ব্র্যান্ড আবার মার্কেটে লঞ্চ করছে, সেটা হচ্ছে বার্ন টোস্ট। সেটা ব্যাঙ্গালোরেতে শুরু হয়েছে, আগামী দিনে হয়তো তারা তাদের এটাকে এক্সপ্যান্ড করতে পারে। এনএসডিএল এর লিস্টিং গেন হয়ে যাওয়ার পরে আপার সার্কিট হয়েছিল, সেখানে আবার অনেকে কিনেছিলেন, তারপরের দিনও স্টক চলেছিল, এবার কিন্তু সেলিং শুরু হলো, যারা লিস্টে গেন করেছে তারা এখন বিক্রি করতে শুরু করলো। সুতরাং যারা কিন্তু উপরের দিকে কিনেছেন তারা আপাতত তো ফেসেছেন, অবশ্যই আস্তে আস্তে এনএসডিএল আবার উপরের দিকে উঠবে, আপনাদেরকে প্রফিট দেবে। তবে এখন আপাতত কিছুদিনের জন্য স্টকে কিন্তু বিক্রি শুরু হলো। টাটা মোটরসে যেটা অনুমান করা হয়েছিল খুব খারাপ রেজাল্ট আসবে, সেই হিসাবে রেজাল্ট খারাপ এসছে, বাট সেই হিসাবে খারাপ আসেনি, সেটা আমাদের কাছে একটা ভালো দিক। দুটো স্টক নিয়ে বলবো যেখানে ডিভিডেন্ড এবং বোনাস শেয়ার নিয়ে ইস্যু করা হবে। একটা হচ্ছে মাজদা লিমিটেড। মাজদা লিমিটেডে দেখা যাচ্ছে যে ডিভিডেন্ড 3 টাকা 60 পয়সা প্রতি শেয়ার, 4 সেপ্টেম্বর হচ্ছে এর এক্স ডিভিডেন্ড ডেট। আর ওয়েল কিওর ড্রাগস অ্যান্ড Pharma যে বোনাস এবং স্প্লিট দুটোই ইস্যু করেছে, 1:1 পাতে বোনাস, তারপরে 1:10 অনুপাতে স্প্লিট ঘোষণা করা হয়েছে, অর্থাৎ একটা থাকলে দুটো শেয়ার হবে, সেই দুটো শেয়ার একটাই 10টা, মানে দুটোতে 20খানা শেয়ারে কনভার্ট হয়ে যাবে। এই হচ্ছে আপনাদের আজকে যেগুলো বললাম আমি, এগুলোর উপর নজর রাখবেন। ইন্টারেস্ট স্টকস নিয়ে যেটা বললাম সেগুলোর উপরও মাথায় রাখা উচিত, কারণ সেগুলো আমার মনে হয় আগামী দিনে আপনি যদি এই intraday র উপর একটু পড়াশোনা করেন, তাতে কিন্তু কাজ ভালো হবে। কারণ আমি নিজে মাঝে মধ্যেই করি intraday, রোজ করে হয়ে ওঠে না, কারণ রোজ সবসময় ট্রেড পাওয়া যায় না, মাঝে মধ্যেই ট্রেড পাওয়া যায়। তখন আপনি সেখানে কিন্তু পজিশন মানকে আছেন, জোর করে ট্রেড নেন, ট্রেড আসছে না মানে নেব না, ট্রেড এলে তবে নেবো। কিন্তু intraday স্টক খোঁজার আগে শুধু মাথায় রাখবেন, যখন যখন আপনার এটা হবে intraday ট্রেডের সেক্টর চলবে, সেটা পজিটিভ দিকে চলুক বা নেগেটিভ দিকে, পজিটিভ দিকে গেলে আপনি বাইং পজিশন বানাবেন, নেগেটিভ সাইডে গেলে আপনি শর্ট সেলিং করতে পারেন। এবার আপনাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। কেউ আমাকে বলেছিলেন যে ট্যারিফের ইম্প্যাক্ট সবসময় ট্যারিফের একটা ইম্প্যাক্ট মার্কেটের উপর পড়বেই, পড়বে, অবশ্যই পড়বে। এবং জিওপলিটিক্যাল ইস্যু আপনি বলেছেন, সেটাও ঠিক আছে, কোনো অসুবিধা নেই তাতে। কিন্তু এইটা যেটা পড়বে এটা কিন্তু সেন্টিমেন্ট বেসড হবে, এটা কিন্তু টেকনিক্যাল বেসড নয়, নিউজ বেসড। কালকে যদি দেখা যায় এই পুতিন এবং ট্রাম্পের যে বৈঠক হতে চলেছে, সেই বৈঠকে ইন্ডিয়াকে নিয়েও কথা হবে। সেখানে যদি এই যে রাশিয়া থেকে ক্রুড অয়েল কেনবার ব্যাপারটাও উঠবে, সেখান থেকে কোনো একটা সমাধান বেরিয়ে আসে এবং আসবেই, আসতেই হবে। সেখানে দেখা যাবে মার্কেটে আবার একটা র্যালি শুরু হলো, সেই র্যালিটা কিন্তু টেকনিক্যাল বেস হবে না, মনে রাখতে হবে, নিউজ বেসড হবে। এইরকম ইম্প্যাক্ট পড়ে, অর্থাৎ আজ কাল পড়লো, আবার একটা কিছু আপনি ঘুরে দাঁড়াবেন, উঠলো, তার মানে যেটা কারেক্ট করেছিল সেইটাই আবার ভরাট হলো, এর থেকে বেশি কিছু নয়। টেকনিক্যালি যেদিন দেখাবে যে স্ট্রং জোনে চলে এসছে, সেদিন খুব খারাপ নিউজ ছাড়া টেকনিক্যালি সেটাকে ফেলা যাবে না। তো ট্যারিফ হোক যাই হোক, তার নেগেটিভ সেন্টিমেন্ট পড়বে, কিন্তু মনে রাখতে হবে সেটা নিউজ বেসড, সেটা কিন্তু টেকনিক্যাল বেসড নয়। কেউ বলেছেন কেপিআই গ্রিন নিয়ে একটু বলবেন। কেপিআই গ্রিন হচ্ছে একটা স্মল ক্যাপ স্টক, এনা ইঞ্জিনিয়ারিং, লাস্ট ইয়ারে নেগেটিভ রিটার্ন দিয়েছে। আর যদি এর রেভিনিউটা দেখেন ইয়ার অন ইয়ার 230 কোটি, তারপর 644 কোটি, তারপরে 1024 কোটি, অর্থাৎ রেভিনিউতে ইয়ার অন ইয়ার বেড়েছে, প্রফিটও তার সঙ্গে বেড়েছে 43 কোটি, 110 কোটি, 162 কোটি। ডেপ্ট আছে কোম্পানিতে। এখন এই মুহূর্তে টেকনিক্যালি দেখলে RSI 48-এ ট্রেড করছে, 50 ক্রস করলে আমরা বলতে পারি একটা ছোট শর্ট টার্মেও বুল রান দেখা যেতে পারে। আর এমনিও লং টার্মের ক্ষেত্রে স্টকটা বুলিশ, শর্ট টার্মে বিয়ারিশ, কারণ 520 ক্রস ওভারে এটা এখন 20 EMA এর নিচে আছে। সুতরাং কেপিআই গ্রিন আমি খারাপ বলবো না, ভালোও বলবো না, এটা তো আপনি নিজে বিচার করে কিনেছেন। তবে টেকনিক্যালি আর ফান্ডামেন্টালি এই পজিশনে দাঁড়িয়ে আছে কেপিআই গ্রিন।
কেউ বলেছেন রেলের যে স্টকগুলো আছে RVNL, IRFC, Titagarh, RailTel কোনটা ভালো হবে? রেল, আবার তার প্রত্যুত্তরে কেউ বলেছেন ডিফেন্স সেক্টরে ইনভেস্ট করলে লাভ হবে। ডিফেন্স সেক্টর যদি দেখেন বেল ছাড়া এই মুহূর্তে ডিফেন্স সেক্টর ডাউন আছে। এখন কথা হচ্ছে এগুলো গভর্নমেন্ট ব্যাকড কোম্পানি, অর্থাৎ এখান থেকে অর্ডারগুলো কাদের আসে? গভর্নমেন্টের কাছ থেকেই আসে। কোনো মানে এটা ওভারঅল মার্কেট নয়, অর্থাৎ যেমন কোনো একটা HDFC bank আমি ধরে নিলাম, ফাইন্যান্স যাকে খুশি করতে পারে, কোনো লিমিটেশন নেই। তেমনি রেলের কোম্পানিগুলো আজকে যদি রেল মনে করে আমি টিটাগড়কে অর্ডার দেবো, তো টিটাগড়কে অর্ডার দেবে। টিটাগড় যে ধরনের জিনিস কাজ করে সে ধরনের অনেক কোম্পানি আছে যারা রেলের কাজ করে। টেলিকমিউনিকেশনে যারা করে এরকম রেলের প্রচুর কোম্পানি আছে। রেলের ফাইন্যান্স কোম্পানিগুলো আছে। একটা তো ফাইন্যান্স কোম্পানি নয়, কারণ তাকেই দিয়ে যাবে আর তার সাথেই কাজ করবে, সেটা বেড়ে যাবে তা নয়। এরা দেখবেন যখনই অর্ডার আসবে বাড়বে, আবার একটা জায়গায় গিয়ে স্টপ হয়ে যাবে, আবার বাড়বে, স্টপ হয়ে যাবে। সুতরাং গ্রোথটা ডিপেন্ড করে গভর্নমেন্ট কাকে কীভাবে অর্ডার দিচ্ছে তার উপরে। সুতরাং বিশাল কিছু র্যালি আশা করা যাবে না। তবে কোনটা ভালো কোনটা খারাপ এভাবে বলা যায় না। রেলের সবই স্টক ওই একই জিনিস, গভর্নমেন্টের অর্ডারের উপর বেস করেই চলতে হবে। এখন আপনি বা আপনার মতো কোনো প্রাইভেট সংস্থা তো তাকে গিয়ে বলবে না আমাকে রেলের অর্ডার দেবে না, কখনোই না। বা সেই রেলের যে টেলিকমিউনিকেশান সেক্টরে নিশ্চয়ই দেবে না। সুতরাং তাকে গভর্নমেন্টের সঙ্গেই কাজ করতে হবে। সুতরাং গভর্নমেন্ট যাকে অর্ডার দেবে সেই স্টক দৌড়বে, আবার যদি অর্ডার বন্ধ থাকে সেই সময়ের জন্য একটা জায়গায় আটকে থাকবে, আবার উঠবে। এই হচ্ছে রেলের। সুতরাং ভালো খারাপ স্টক কিছু বলা যায় না। স্টকস নির্বাচন করবার আগে আপনাকে তার ফান্ডামেন্টাল দেখে নিতে হবে। এখন আপনি যদি মনে করেন যারা সেই রেলের স্টকটা চলছে না, তো সেটা নাই চলতে পারে, হতে গেল গভর্নমেন্ট তো ভাগ করে দিতে হবে। একটা জায়গা তো একই ওয়াগন তৈরি করার জন্য যদি দু তিনটে কোম্পানি থাকে, তো আমি যদি মনে করি এবছর একজনকে দিলাম, তার পরের বছরে তিনটে কোম্পানিকে ভাগ করে দিতে হবে। তো যখন যখন যাকে দেবে তখন তখন তার মধ্যে মুভমেন্ট আসবে। যদি কেউ বললাম আবার স্টক সম্বন্ধে জানতে চান, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে WhatsApp এ লিখতে পারেন। আর যদি এডুকেশনাল পারপাসে কোনো কোয়েশ্চেন আপনাদের জানা দরকার আছে কি এটা করতে পারছেন না, এটা করতে গেলে কি করতে হবে, সেই নলেজগুলো আপনি এখান থেকে পাবেন, সেগুলো আমাকে লিখতে পারেন। এফআইআই এর কথা যদি বলি, এফআইআই একইভাবে সেল করে যাচ্ছে, ডিআইআই সেই তুলনায় একই বাই করে যাচ্ছে, কিন্তু এফআইআই এর বাই আর ডিআইআই এর বাইয়ের মধ্যে পার্থক্য আছে। ডিআইআই যা বাই করে দেবে, এফআইআই আর তার ডবলে কাজ করে। সুতরাং লাগাতার একটা এফআইআই এর মধ্যে সেলিং চলছে। সুতরাং মার্কেট খুব বড় কিছু তো এখন বোঝা যাচ্ছে না। তবে হ্যাঁ, 20 EMA যদি ক্রস করতে পারে, এখন 20 EMA এর নিচেই ট্রেড করছে, তার উপরে 50-এর RSI এর নিচে ট্রেড করছে। আমি বারবার একটা কথা বলি, 50-এর নিচে আরএসআই থাকলে তাহলে ভাবতে হবে ওই জোনটার মধ্যে 30-40-এর জোনটার মধ্যে ঘোরাফেরা করবে। যেদিন 50 আরএসআইকে ব্রেকআউট দেবে সেদিন আমরা ভাবতে পারি উপরের দিকে একটা র্যালি nifty তে আসবে, সে সাময়িক হলেও আসবে। আজকের জন্য এতটুকুই। আবার বলছি, যারা Finology Bangla য় নতুন আসছেন অথচ চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অনুরোধ জানাচ্ছি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দিয়ে রাখুন যাতে কোনো ভিডিও মিস না হয়। পুরনো যারা আছেন লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। কোনো কোয়ারিজ থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে চাইছেন তারা আমার WhatsApp নম্বরে হাই লিখে পাঠান, ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, আমি লিঙ্ক আপনাদেরকে শেয়ার করে দেবো, সেখান থেকে জয়েন হবেন। আজকের জন্য এতটুকুই। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।